Dakshin Dinajpur জেলায় হিলি থানার পুলিশের ধরপাকড় সাফল্য। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে হিলির বকশীগঞ্জ এলাকা থেকে তিরানব্বই কেজি চারশো দশ গ্রাম গাঁজা উদ্ধার করল পুলিশ। গ্রেফতার করা হয়েছে কাঞ্চন হালদার নামের এক ভারতীয় নাগরিককে, যিনি হিলি থানা ত্রিমোহিনী চাপাহাট এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তি শিলিগুড়ি থেকে বাড়িতে এসে আটটি ডিমের কার্টুনের মধ্যে গাঁজা লুকিয়ে হিলিতে নিয়ে যায়। উদ্দেশ্য ছিল হাত বদলের মাধ্যমে বাংলাদেশে পাচার করা। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য আনুমানিক প্রায় ছয় লক্ষ টাকা। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হিলি থানার পুলিশ জানিয়েছে, ঘটনার গভীরে তদন্ত চলছে। ডিসিপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এক সাংবাদিক সম্মেলনে জানান, ধৃত ব্যক্তির বারো দিনের পুলিশে হেফাজত চাওয়া হয়েছে এবং পাশাপাশি এই পাচার চক্রের কোনো বড় নেটওয়ার্ক জড়িত কিনা তাও খতিয়ে দেখা হবে। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
গোপন সূত্রে খবর পেয়ে আমাদের হিলি থানার পুলিশ কাঞ্চন হালদার, যার বাড়ি হচ্ছে চাপাহাট ত্রিমোহিনী এলাকায় হিলি থানার অন্তর্গত, সেখানে সেই ব্যক্তিকে ডিটেইন করে এবং তার কাছ থেকে প্রায় এক কুইন্টাল, যার ওজন হচ্ছে এখনো পর্যন্ত ninety three point four zero kgs গাঁজার মতন সাবস্টেন্স তার কাছ থেকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি আমরা সে শিলিগুড়ির কোনো একটা জায়গা থেকে এই সামগ্রীটা নিয়ে আসছিল এবং বাংলাদেশে, মূলত বাংলাদেশ পাচারের উদ্দেশ্যেই কিছু হাত বদলের মাধ্যমে সেটা এখানে নিয়ে এসছে।
স্যার, হিলিতেই প্রথম এত পরিমাণ গাঁজা আহ, উদ্ধার আপনারা করলেন, এর আহ, পেছনে আহ, কোনো নেক্সাস বা কিভাবে এটা ইনভেস্টিগেশন করে শেকড়ে পৌঁছাবেন?
আমরা এই ব্যক্তিকে আপাতত বারো দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করে কোর্টে পাঠাচ্ছি। পরবর্তী জিজ্ঞাসাবাদ করে আমরা নিশ্চয়ই বের করব যে কার কাছ থেকে জিনিসগুলো নিয়েছে এবং কাকে দেওয়া হচ্ছে এবং এর পেছনে আর কোনো বড় চক্র কাজ করছে কিনা।
স্যার, ওনার পরিচয়, যে ছেলেটাকে ধরা হয়েছে?
তার নাম কাঞ্চন হালদার, বাবার নাম রমেন হালদার, বাড়ি চাপাহাট, ত্রিমোহিনী, হিলি থানা।
তবে হিলি থানার পুলিশের এই সাফল্যে বড়সড় পাচার চক্রের পর্দাফাঁসের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে পাচারের মূলে কারা আছে তা জানতে এখনো তাকে পুলিশের তদন্তের দিকে। দক্ষিণ দিনাজপুরে হিলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
खुशियों और समृद्धि की परंपरा। हैप्पी अक्षय तृतीया।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.